গাজীপুর মাওনা থেকে আমি আজকে আসছি গাজীপুর মাওনা।
গরম বেশি।
আমার মামা রাসেলের সাথে যে সাক্ষাৎ হয়েছে এখানে এসে, রাসেল মামা আমাকে এখানে নিয়ে আসছে। আমরা এখন একটা রেস্টুরেন্টে অবস্থান করতেছি। আসলে খাওয়ার মতো পরিস্থিতি নাই, প্রচুর গরম, তারপরেও আর কি এই হোটেলে বসছি আর কি। এই রাসেল মামা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আমার খুব কাছের একজন মামা, মানে একেবারেই কাছের। ও গাজীপুরে চাকরি করে, আমি গাজীপুরে আসার পরে রাসেল মামার সাথে সাক্ষাৎ হয়েছে, যার দরুন গাজীপুর আসছি বিদায় তাকে ফোন দিছি যে মামা তোমার সাথে একটু দেখা করি, অনেকদিন যাবত দেখা হয় না, যার দরুন আসছি আর কি। বাসার সবাই ভালো আছে তো? না দেখ আল্লাহ ভরসা। এখানে এসে অনেক কিছু দেখলাম, জানলাম, শুনলাম। এখন চলে যাওয়ার সময়, চলে যাব। এই সময় রাসেল মামার সাথে আমরা আছি আর কি একাত্র। প্রচুর পরিমাণে গরম, একেবারেই গরম। আমরা এখন নান রুটি দিয়ে নান রুটি খাবো। নাও মামা নাও, শুরু করো।
ও নো,
না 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 না, শুরু করো, শুরু করো। আসলে ব্যস্ততার সময়, যদিও ব্যস্ততার সময় আর কি, খাওয়া দাওয়া করার সময় না, তারপরে আর কি খাওয়া দাওয়া করতে হচ্ছে। দেখি গাজীপুর আসছি, হ্যাঁ অনেক ভালো হয়েছে, ভালো, অনেক সুস্বাদু খাবার।
চন্দা মামু পছন্দ করে।
হ্যাঁ সুমন তো একবার পাগল,
হ্যাঁ।
খাওয়ার মতো পরিবেশ না, তারপরেও খাইতেছি, ভালো, অনেক অনেক ভালো খাবার। হোটেলটা অনেক ভালো আছে। আমি এর আগে কখন আসি নাই, এর আগে আমি এখানে কখন আসি নাই, আজকে প্রথম আসছি।
আজকে এই প্রথম আসছি এবং কি আর কখন আসা হবে কিনা জানি না। তো মামা এখানে থাকলে হয়তো আমার আবার আসা হবে আর কি। আর যদি মামা বদলি হয়ে যায় তাহলে তার আসা হবে না। বাদ বাকি আল্লাহ ভরসা।